আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। লোটেশাক, আলু ও সরষে বাটা দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা এক চামচ, লবণ এক চামচ। দিচ্ছি সামান্য জল। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি সরষা বাটা। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি লোটেশাক আলু। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। লাগাচ্ছি। এইভাবে কষে কষে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। লোটেশাক আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। অল্প জল দেব। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাওয়াবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।